বৃষ্টিতে ধস নামায় মেরামতির জন্য ফের বন্ধ করা হলো দশ নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ি থেকে সিকিম ও কালিম্পং যাওয়ার একমাত্র প্রধান এই রাস্তা শুধুমাত্র সাধারণ মানুষের নয়, পর্যটক এবং সেনাবাহিনীরও অন্যতম ভরসা। জাতীয় সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবার সন্ধে ছটা থেকে মঙ্গলবার সন্ধে ছটা পর্যন্ত সড়কটি সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। ইতিমধ্যেই অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে ধসনামা অঞ্চলে পড়ে থাকা বড় বড় পাথর সরানোর কাজ শুরু হয়েছে। পাহাড়ের এই প্রধান সড়ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভূবৈজ্ঞানিকরা।
এনএইচ টেনের এই মুহূর্তে যা পরিস্থিতি আছে তাতে তো বর্ষাকাল হলে সাধারণত পাহাড়গুলোতে ধস নামে এবং বিশেষ করে এই অংশটাতে প্রচুর রাস্তারও কাজ হচ্ছে, প্লাস রেলওয়ের কাজও চলছে, তো ধস পড়াটাই স্বাভাবিক। এবং প্লাস দু হাজার তেইশে একটা বড় বিপর্যয় ঘটে গেছে, ফলে এই রাস্তাটার ভবিষ্যৎ যদি বলতে হয়, ভবিষ্যৎ কিন্তু খুব একটা আশানুরূপ নয়। কারণ এই মুহূর্তে রাস্তার যে কন্ডিশন আছে, এই রাস্তাটার কিন্তু একটা অ্যাসেসমেন্ট দরকার ছিল বা আছে যে এই মুহূর্তে রাস্তার কোন জায়গাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। কিন্তু এই মুহূর্তে যতটুকু আমার কাছে যে খবর বা যে ইনফরমেশন আছে, সেই কিন্তু সেই হিসেবে এই রাস্তাটার কিন্তু কোনো অ্যাসেসমেন্ট কিন্তু হয়নি। ফলে আগামীতে এখন যে পরিমাণ ধস হচ্ছে, পরবর্তীতে যদি এই ধসের পরিমাণ বা এর যে ম্যাগনিটিউড বা এর মাত্রা যদি বাড়ে, তাহলে কিন্তু এই রাস্তাটার কিন্তু অস্তিত্ব থাকবে না।
কিভাবে এর মোকাবিলা সম্ভব সেটাও জানালেন পার্থপ্রতিম বাবু।
এই এখন যেহেতু এটা এখন মিনিস্ট্রি অফ রোড ওরা এনএইচআইডিসিএল কে দিয়ে দিয়েছে রাস্তাটা, ফলে সুতরাং এই রাস্তাটা ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে, কারণ যেহেতু এটা সিকিমের সঙ্গে যোগাযোগ করছে এবং এটাই মূল রুট। এখন এর যে সাবস্টিটিউট যে রোডগুলো রয়েছে, সেই সাবস্টিটিউট রোডগুলো অনেকটা ঘুরে যেতে হবে, সেটা হয় দার্জিলিং হয়ে যেতে হবে কিংবা লাভাল, গরুবাথান ওই দিক দিয়ে যেতে হবে বা আলগাড়া হয়ে। তো সেই ক্ষেত্রে কিন্তু ট্যুরিস্ট হোক বা আর্মি ভেহিকেলস হোক বা আদার যারা লোকাল পিপল আছে যারা এই রাস্তাটাকে ইউজ করে, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটাই সময়ের একটা ইয়ে তৈরি করবে, মানে অনেকটা সময় লাগবে এবং প্লাস হচ্ছে খরচাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো সুতরাং এই রাস্তাটার এই মুহূর্তে একটা অ্যাসেসমেন্ট খুবই গুরুত্বপূর্ণ দরকার এবং এই অ্যাসেসমেন্টের উপর বেস করে মানে সেটা সাময়িকভাবে যদি রাস্তাটাকে কিছুদিনের জন্য বন্ধ করে যদি সেই রাস্তাটাকে মেরামত বা রিস্টোরেশন করা যায়, তাহলে হয়তো সেই রাস্তাটা হয়তো পরবর্তীতে বা ভবিষ্যতে হয়তো কিন্তু সেই রাস্তাটা কিন্তু টিকবে।
এই সড়ক বন্ধ থাকায় ব্যাপক সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা এবং পর্যটকেরা। সরাসরি বিকল্প রাস্তার ব্যবস্থা না থাকায় দুর্ভোগ আরও বেড়েছে। যে বিকল্প রাস্তা রয়েছে সেই রাস্তাতেও ভারী যান চলাচল করা নিষিদ্ধ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত কাজ শেষ করে ফের জাতীয় সড়ক দশ চালু করে দেওয়ার চেষ্টা চলছে। সায়ন সাহার রিপোর্ট, the wall.